আচ্ছা, সবাইকে স্বাগতম। এর আগে আমরা কি পড়েছি? জেলা ও তার সদর শহর। আচ্ছা, জেলা ও তার সদর শহর, জেলা ও তার সদর শহর, ঠিক আছে। এটা ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে আমরা রিলেটেড করে পড়ছি আর কি। যদি একটু যখন আমরা আমাদের পড়া শেষ হয়ে যাবে আর কি, মাধ্যমিক দিয়ে দিব, এইচএস দিয়ে দিব, যখন চাকরির জন্য প্রিপারেশন নেব, তখন এইগুলো কিন্তু আরও ভালো করে পড়তে হবে, আরও অন্যভাবে। সদর শহরগুলোর হ্যাঁ কী কী আছে, কী কী বৈশিষ্ট্য, শুধু সদর শহরগুলো নয়, জেলাগুলোর মধ্যে কী কী বৈশিষ্ট্য, কী কী মানে ওর ইকোনমিক ভিত্তিটা কী, ওর হিস্ট্রি কী, হ্যাঁ সব কিছুই পড়তে হবে। এখন আমরা শুধু জেলা আমাদের দেওয়া আছে এবং তার সদর শহরগুলো, আরও অন্যান্য কিছু শহরের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেওয়া আছে খুব সামান্য করে, ঠিক আছে। তো এটা এর আগে আমরা পড়েছি, এবার বৈশিষ্ট্যগুলো। আচ্ছা, এই যে এইভাবে আমি করেছি, বইয়ের থেকে একটু আলাদা আলোচনার সুবিধার জন্য। হ্যাঁ, জেলা, সদর শহর এবং সদর শহরের বৈশিষ্ট্য, ঠিক আছে। তাহলে এইখানটায় যে আমরা যদি ইয়ে করি যে কোচবিহার, কোচবিহার জেলার সদর শহর কোচবিহার, এটি হচ্ছে নাম্বার ওয়ান তোর্সা নদীর তীরে, নদীর পূর্ব তীরে অবস্থিত। একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, এই পেয়ে গেছি আমরা কোচবিহার, এই যে এই জায়গাটা, হ্যাঁ লাল বর্ডার করে ঘেরা আছে, এটাই হলো আমাদের কোচবিহার। আর এই যে নদীটা, এই নদীটার কি নাম? হ্যাঁ, ব্লু কালারের এই নদীটা, এই যে তোরসা রিভার ব্যাংক এখানে লেখা আছে, তোরসা রিভার ব্যাংক, ঠিক আছে। তোরসা রিভার, এই যে নদীর পার, এই যে এই যে আরেকটু দেখা যাচ্ছে তোরসা রিভার, এই যেখানে লেখা আছে, এই যে এটা এটা তোরসা রিভার, ঠিক আছে। তাহলে এর এই দিকটা হচ্ছে উপর দিকটা উত্তর দিক, আর এই পাশটা হচ্ছে পূর্ব দিক, তাহলে পূর্ব পাড়ে অবস্থিত। আর কি এখানে দেখা যায়, এই যে এখানে দেখা যাচ্ছে রাজবাড়ি, এই যে দেখা যাচ্ছে রাজবাড়ি, এই যে দেখা যাচ্ছে রাজবাড়ি আছে, কোচবিহার রাজবাড়ি, দেখেছো কোচবিহার রাজবাড়ি। দাঁড়া, এটা কোনটা ভালো ছবি হবে?
এই যে কোচবিহার ভেতরের রাজবাড়ির পরিবেশ, এই যে এই যে রাজবংশের কোচবিহার রাজবাড়ি, কোচবিহার রাজবাড়ি, ঠিক আছে। আর আর কি আছে এখানে আমাদের দেখার মতো? কি বলেছে বা উল্লেখযোগ্য আর কি আছে? দাঁড়াও। আচ্ছা, মহারাজের রাজপ্রাসাদ, ওই তো রাজবাড়ি, লন্ডনের বাকিংহাম প্যালেসের আদলে তৈরি, ঠিক আছে। দাঁড়াও, কোচবিহার মহারাজের রাজবাড়ি, এটা ইয়ে করি দেখাই তোমাদেরকে একটু। কোচবিহার রাজবাড়ি, এই যে কোচবিহার রাজবাড়ির অপর নাম ভিক্টর জুবিলি প্যালেস, এটার নামটাও আসতে পারে, হ্যাঁ, ভিক্টর জুবিলি প্যালেস। হ্যাঁ, কোচবিহার রাজবাড়ির অপর নাম কি? অপর নাম ভিক্টর জুবিলি প্যালেস। হলো পশ্চিমবঙ্গের রাজ্যের কোচবিহার শহরের একটি দর্শনীয় স্থান। আঠারোশো কত এটা সপ্তাশি সালে মহারাজ নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম বাকিং বাকিং বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি। হ্যাঁ, বাকিংহাম না অন্য কী হবে ওটা মানে ঠিক আমি আমার অতটা জানা নেই, এখানে বাকিংহাম করা আছে। প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। কোচবিহার রাজবাড়ি স্টক নির্মিত। আচ্ছা, এটি ক্লাসিক্যাল ওয়েস্টার্ন শৈলীর দোতলা ভবন, দোতলা বাড়ি আর কি, ঠিক আছে। এখানে একটা ইমেজ দেখে নাও, এখানে ভালো ভালো ইমেজ দেওয়া আছে। এই যে দেখালাম রাজবাড়ির কত সুন্দর সুন্দর তো ছবি এখানে আছে। এই যে হুম, খুব সুন্দর সুন্দর ছবি আছে এখানে রাজবাড়ির। আচ্ছা, আর কি আছে? আচ্ছা আচ্ছা, মদন মোহন মন্দির, এইখানটায় আরেকটা যে আরেকটা মানে রাজবাড়ির পাশেই আছে কি মদন মোহন মন্দির। এই যে এখানে যদি দেখা যায়, এই যে মদন মোহন মন্দির, এই যে হ্যাঁ, মদন মোহন মন্দির, মদন মোহন মন্দির অনেকগুলো তো। আচ্ছা, শ্রী রাধা মাধব মন্দির হিন্দু মন্দির, এই যে এই হলো মদন মোহন মন্দির, কোচবিহারের মদন মোহন মন্দির। হুম, এই মদন মোহন মন্দির। আচ্ছা, আর কি আছে? কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, এই যে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়।
এটা হলো পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এর এক ইমেজ দেখে নিই। আচ্ছা, এটা ইমেজটা তো দেখলাম, ম্যাপটা দেখি একটু। কোচবিহার পঞ্চানন বর্মা, এই যে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। হুম, এখানেই ক্লিক করো, দেখতে পাবে। হ্যাঁ, এর অনেক ভিডিও দেখতে পাবে ইউনিভার্সিটির ভেতরটা কীরকম, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে এখানে, আর কি আছে দেখি। উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়, উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়, ভিউ অন ম্যাপ করে দিই। এই যে U U B K V Uttarbanga কৃষি বিদ্যালয়, এই যেটা, ঠিক আছে, গেস্ট হাউস, এটা উত্তরবঙ্গ ইউবি কে ভি, এটা প্লেগ্রাউন্ড। আচ্ছা, এইখানটায় একটু দেখে নিই ইয়েগুলো, ছবিগুলো, ইউকে, এই যে ছবি, এই যে এন্ট্রান্স, হ্যাঁ, কৃষি বিদ্যালয়, এরকম পরিবেশ ওই দিকটা, এই যে ক্যাম্পাস, এগুলো রাস্তাঘাট, হ্যাঁ, এগ্রিকালচার নিয়ে এখানে সব রিসার্চ করা হয়। হুম, আচ্ছা, ইউকে এটা কত দূর কোচবিহার থেকে এই জায়গাটা? এই যে কোচবিহার এইখান থেকে অনেকটাই দূরে, এইখানটা থেকে অনেকটাই দূরে। হ্যাঁ, এই জায়গাটা পেলাম না, হ্যাঁ, এই যে এই জায়গাটা অনেকটাই দূরে কোচবিহার। এই যে কোচবিহার থেকে এখানে কোন স্টেশন এটা? এই স্টেশনটা পুন্ডিবাড়ি। হুম, অনেকটাই দূরে। আচ্ছা, আর কি আছে দেখার মতো? এটা হলো, হ্যাঁ, তাহলে আমাদের কি হলো, কোচবিহার শেষ হলো। এবার এরপরে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার কি হলো? বক্সা অরণ্যের প্রবেশদ্বার, পর্যটন কেন্দ্র, ধান, চা ও কাঠের বাণিজ্য কেন্দ্র। আচ্ছা, আলিপুরদুয়ার দেখো, আলিপুরদুয়ার, এই যে আলিপুরদুয়ার, এই যে বক্সা টাইগার রিজার্ভার, এই যে বক্সা টাইগার রিজার্ভার এখানে লেখা আছে, ঠিক আছে, বক্সা ফরেস্ট। এই যে, তাহলে এটা বক্সাতে ঢুকতে গেলে, এই যে বক্সাতে যেতে হলে, ঠিক আছে, এখানে আলিপুরদুয়ার দিয়েই যেতে হবে, ঠিক আছে। দাঁড়াও দেখাচ্ছি।
পেন, এই যে আলিপুরদুয়ার। আর এই হলো আমাদের বক্সা টাইগার রিজার্ভার। যদি বক্সাতে যাই তাহলে আমাদেরকে আলিপুরদুয়ারের মধ্য দিয়ে যেতে হবে। এই জন্য এটাকে বলা হয় কি, আলিপুরদুয়ারকে বলা হয় বক্সা অরণ্যের প্রবেশদ্বার। ঠিক আছে। আচ্ছা, নেক্সটে চলো আর কি আছে দেখি। হ্যাঁ, এখানে কি হয়, আলিপুরদুয়ারে কাঠের ব্যবসা হয়, এখানেই ফরেস্ট আছে, কাঠের ব্যবসা হয় প্রচুর পরিমাণে। হ্যাঁ, তারপরে পর্যটন কেন্দ্র সব এখানে ঘুরতে আসে সব। আচ্ছা, নেক্সটে কী আছে আমাদের? তারপরে জলপাইগুড়ি, তিস্তা ও করলা নদী, করলা নদীর তীরে অবস্থিত। তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। হুম, তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত, অবস্থিত শহর। আচ্ছা দাঁড়াও, জলপাইগুড়ি হচ্ছে কি তিস্তা ও করলা নদীর, আচ্ছা করলা নদীর তীরে অবস্থিত। এটাকে, এই দুটোকে নদীর, নদীর মানে কি কী বলা হয়, জলপাইগুড়ির টেমস। হ্যাঁ, লন্ডনের টেমসের সাথে তুলনা করা হয়েছে এই তোরসা, তিস্তা আর করলা নদীকে। ঠিক আছে। আচ্ছা, একটু দেখে নেওয়া যাক, একটু না দেখালে কেমন হয়। আচ্ছা, এই হলো আমাদের জলপাইগুড়ি, এই যে লাল বর্ডার করে দেওয়া আছে। ঠিক আছে, এটাই হলো জলপাইগুড়ি, এই যে লাল বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে হলো বড় নদীটা, এটা হলো তিস্তা। হ্যাঁ, তিস্তা রিভার, এই যে দেখা যাচ্ছে তিস্তা রিভার। এইদিকে আবার এরকম করছি তো পাল্টে যাচ্ছে নাকি? আচ্ছা, নদীর ইয়েটা, হুম, তিস্তা রিভার। আর করলা নদী কোনটা? এই যে ছোট্ট করে একটা নদী আছে এখানে, এই যে Karala, K A R A L A, Karala. ঠিক আছে, তাহলে তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত, এটা হলো আমাদের জলপাইগুড়ি। হুম, এই নদীটাকে বলা হয় টেমস নদীর সাথে তুলনা করা হয়েছে আর কি, জলপাইগুড়ির টেমস।
আচ্ছা, দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিংয়ে কী কী আছে? দার্জিলিং, দার্জিলিং, আচ্ছা, দার্জিলিং জেলার সদর শহর দার্জিলিং। এখানে কি আছে? চা বাগান আছে, বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বত দেখা যায় এখান থেকে, টয় ট্রেন আছে, হ্যাঁ, ঘুম আছে, ঘুম হচ্ছে উচ্চতম স্টেশন পশ্চিমবঙ্গের, ঠিক আছে। তারপরে টাইগার হিলের জন্য বিখ্যাত, ঘুম টাইগার হিলের জন্য বিখ্যাত। চলো আমরা একবার ম্যাপে দেখে নিই। আচ্ছা, চা বাগান, চা বাগান দেখো, চা বাগান সার্চ করে এই যে চা তুলছে, হ্যাঁ, ইমেজ আরও ভালো করে দেখাই চা বাগানগুলো। এই যে চা বাগান কত সুন্দর দেখতে চা বাগানগুলো। হ্যাঁ, দার্জিলিং শৈল শহর কত সুন্দর। এই যে চা এরকমও হয়, ধাপ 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 করে নামানো। এই যে সব মাথায় ইয়ে নিয়ে, হ্যাঁ, পাতার তৈরি ছাতার মতো। আর পিঠে এদের কাঁধে এই যে ব্যাগ থাকে, বাঁশের তৈরি ঝুড়ি থাকে। হ্যাঁ, কেউ ছাতা, কেউ মাথায় কাপড়, কেউ আরও অন্য কিছু দিয়ে সব কাজ করছে। এই যে চা তুলছে, চায়ের পাতা, কচি পাতাগুলো তোলে, কেউ ঝুড়িতে নিয়ে, ঝুড়িতে করেও নিয়ে যায় চা পাতা এভাবে। হুম। আচ্ছা, এরপরে দেখবো আমরা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বত, ঠিক আছে। বরফে ঢাকা এই যে কাঞ্চনজঙ্ঘা পর্বত, এটা দেখা যায়, এটা দেখা যায় আর কি ইয়ে থেকে, দার্জিলিং থেকে। ম্যাপে দেখিনি কাঞ্চনজঙ্ঘার অবস্থাটা ঠিক কোথায়। ও চাইনা ম্যাপ, এই যে কাঞ্চনজঙ্ঘা, এই যেখানে দেখো, এই যে কাঞ্চনজঙ্ঘা, এই যে পর্বত, এই যে পর্বত দেখা যাচ্ছে, এই পর্বতটা কাঞ্চনজঙ্ঘা, এই যে এরকম পর্বত দেখা যায় বরফে ঢাকা। দার্জিলিংয়ের এখান থেকেই দেখা যায় এই পর্বত শৃঙ্গটা আমাদের কোথা থেকে, এই দার্জিলিং থেকে, এই যে এখানে দার্জিলিং থেকেই দেখা যায়। হুম, এই দার্জিলিং থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘাকে এখানে দেখতে পাই, এই যে, এই যে পিকটা, ঠিক আছে। আচ্ছা, এখানে কি টয় ট্রেন, আরেকটা হলো কি টয় ট্রেন। দেখি টয় ট্রেন কীরকম, আমিও চাপিনি, হ্যাঁ আমারও সেই সুযোগ হয়নি আর কি। এই যে কত সুন্দর চা বাগানের মধ্য দিয়ে যাচ্ছে।
এই যে টয় ট্রেন, হ্যাঁ, দুটো বগি, সেই পুরনো কয়লার ইঞ্জিন, হ্যাঁ, দিয়ে চলছে পাহাড়ের গা বয়ে বয়ে। হুম, এখানে তিনটে বগি, হ্যাঁ, একটা ইঞ্জিন, টয় ট্রেন। আচ্ছা, আর কি আছে? আচ্ছা, ঘুম উচ্চতম, হ্যাঁ, স্টেশন ঘুম, ইমেজ ম্যাপে দেখো, এই যে ঘুম, ঘুম আর টাইগার হিল কাছাকাছি আছে, এই যে টাইগার হিল, এই যে হচ্ছে ঘুম আর এই যে হচ্ছে টাইগার হিল। হ্যাঁ, এই যে ঘুম উচ্চতম স্টেশন, রেল স্টেশন, ঠিক আছে। আচ্ছা, যে হাই, এই যেখানে লেখা আছে quite high hilly Ghum is known as the Buddhist sites with mountain views. হ্যাঁ, আচ্ছা, আর এটা দেখি টাইগার হিল, এখানে কি দেওয়া আছে? এই যে সূর্য উদয় দেখে, সকালবেলা সব সূর্য উদয় দেখে টাইগার হিল থেকে সব, এই জন্য এখানে বেড়াতে যায়। হুম, খুব সুন্দর দৃশ্য টাইগার হিল থেকে দেখা যায় সকালবেলা। এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে। আচ্ছা আচ্ছা, নেক্সট আছে কালিম্পং। এর সদর শহর কালিম্পং, এটাও একটা শৈল শহর। হ্যাঁ, কি আছে এখানে? একটা বিখ্যাত মঠ আছে, হ্যাঁ, জ্যাক ঢোক পালরি ফোডাং মঠ আছে, আর সুন্দর স্বাস্থ্যকর থাকার জায়গাও এটা, ঠিক আছে। তাহলে এতগুলো এখানে দেখার জায়গা আছে। আচ্ছা, কালিম্পংয়ে যাই আগে, তো কালিম্পংটা দেখি ওর প্লেসটা কোথায়, এখানে ম্যাপে যেতে হবে। এই যে কালিম্পং, দার্জিলিং এর ইয়ে হচ্ছে কালিম্পং, এর পাশেই হচ্ছে কালিম্পং। কালিম্পং ডিস্ট্রিক্টের সদর শহর হচ্ছে কালিম্পং। হুম, এটা একটা পাহাড়ি শহর আর কি। আচ্ছা, একটা এখানে কি দেখলাম যেন একটা মঠ আছে, বিখ্যাত মঠ। হুম, মঠের ইয়েটা দেওয়া আছে, দেখি অন ম্যাপ চলে যাই। এই যে, এই যে বিখ্যাত মঠ, এখানে দেখা যাচ্ছে the Jang Dhuk Palri মোনাস মনেস্টেরি, হ্যাঁ মঠ, মনেস্ট্রি বলছে। এটা বিখ্যাত একটা মঠ কালিম্পংয়ের। হুম, এই যে যে জ্যাক ঢুক পালরি মনেস্ট্রি, এই জায়গাটা ঠিক আছে। হ্যাঁ, স্যাটেলাইট করে দিই। এই জায়গাটা ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই যে, এই যে বিখ্যাত, এখান থেকে ঠিক উপরের দৃশ্যটা বোঝা যাচ্ছে। হুম, এই যে, যে বিখ্যাত মঠ, চারিদিকের পরিবেশ, মঠের এলাকার পরিবেশ। বাবা, কতগুলো এখানে মোবাইলের টাওয়ার বসানো আছে। এটাই তাহলে মঠ। হুম, কালিম্পং পর্যন্ত হলো, ঠিক আছে। এরপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এগুলো আমরা পরে আলোচনা করব একে একে, ঠিক আছে। আপাতত এগুলোই মনে রাখবে। Okay, thank you for watching this video. Bye.